আর মাত্র কয়েক মাস বাকি, তারপরে শুরু হবে বিশ্বের সবথেকে বড় নির্বাচন, অর্থাৎ ভারতবর্ষের সাধারণ নির্বাচন তথা লোকসভা নির্বাচন। আর এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে দুই হাজার চব্বিশ সালে আবারও যেন বিজেপি তার ক্ষমতা দখল করতে পারে, তার জন্য গত বাজেট অধিবেশনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi তিনি তার দীর্ঘ বক্তৃতায় ভারতবর্ষের আগামী দিনের লক্ষ্যমাত্রাকে বেঁধে দিয়েছেন, এনেছেন বহু বহুমুখী প্রকল্প এবং বাজেট তার প্রস্তাব এবং বাস্তবায়নের উদ্দেশ্যে। এবং তার পাশাপাশি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banarjee তিনি ভারতবর্ষের যে বিজেপি সরকার রয়েছে তার পরাজয় ঘটানোর জন্য ভারতবর্ষের সমস্ত আঞ্চলিক দল এবং জাতীয় কংগ্রেসকে সাথে নিয়ে পাশাপাশি একটি বিজেপি বিরোধী সংগঠন গড়ে তোলার প্রচেষ্টা গ্রহণ করেছিলেন। তা আপাতত কিছুটা স্তমিত হয়ে গিয়েছে বলে আমরা জানি। কিন্তু এই লোকসভা নির্বাচনের পূর্বে পশ্চিমবঙ্গের যে বাজেট অধিবেশন পেশ করেছে, সেই বাজেট অধিবেশনে একের পর এক চমক এনেছে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banarjee. লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি থেকে শুরু করে সিভিক এবং গ্রিন ভিলেজের পুলিশদের জন্য এবারে উল্লেখযোগ্য বার্তা দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে এই ঘোষণায় খুশি হয়েছে অনেকেই। স্বাভাবিকভাবে এই ঘোষণায় খুশি হয়েছে অনেকেই। পাশাপাশি কর্মসংস্থান নিয়েও একাধিক বড় বার্তা দেওয়া হয়েছে। ঠিক কি কি বলেছে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banarjee তা আমরা বিস্তারিত জেনে নেব। আমরা আরও জেনে নেব রাজ্যের পাঁচ লাখ কর্মসংস্থানের কথা বলা হয়েছে। স্বাভাবিকভাবে এই ঘোষণায় খুশি নতুন প্রজন্ম। এদিন বাজেটের কর্মসংস্থান নিয়ে একাধিক উল্লেখযোগ্য বার্তা দিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য। আপনাদের কাছেও বিশেষ অনুরোধ করব, অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিকে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। লক্ষ্মীবারের রাজ্যবাসীর লক্ষ্মী লাভ দুই হাজার চব্বিশ পঁচিশ সালের অর্থবর্ষে কার্যত ঝুলি উপড় করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। জনকল্যাণমুখী প্রকল্পগুলিতে ভাতা বাড়ানোর পাশাপাশি কর্মসংস্থানের উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। রাজ্যের পাঁচ লাখ কর্মসংস্থানের কথা বলা হয়েছে। স্বাভাবিকভাবে এই ঘোষণায় অনেকেই খুশি হয়েছেন। কর্মসংস্থান নিয়ে বড় ঘোষণা অর্থমন্ত্রী এদিন বাজেটে কর্মসংস্থান নিয়ে একাধিক উল্লেখযোগ্য বার্তা দিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য। এদিন তিনি বলেন, সিভিক, গ্রিন ও ভিলেজ পুলিশরা এবার থেকে এক হাজার টাকা করে বেশি ভাতা পাবেন। রাজ্যের পুলিশ তাদের যুক্ত হওয়ার কোটাও বৃদ্ধি করা হয়েছে। আগে তা দশ শতাংশ ছিল, এখন তা কুড়ি শতাংশ করা হয়েছে। এই খাতে চলতি অর্থবছরে একশো আশি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। পাশাপাশি দুই থেকে তিন লাখ টাকা যারা পেতেন তারা পাঁচ লক্ষ টাকা পাবেন। এই জন্য একশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। লক্ষ্মী ভাণ্ডারের ভাতা ভাতা বৃদ্ধি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উল্লেখযোগ্য ঘোষণাগুলির মধ্যে অন্যতম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এদিন পর্যন্ত এই প্রকল্পের আওতায় জেনারেল কাস্টের মহিলারা পেতেন পাঁচশো টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা পেতেন এক হাজার টাকা।
এবার সেই বরাদ্দ বৃদ্ধি করার কথা ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, অনেকে এই বৈষম্য প্রসঙ্গ টেনে আনেন, এবার এ টাকা প্রায় এক করে দেওয়া হলো। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এবার জেনারেল মহিলারা পাবেন এক হাজার টাকা এবং তপশিলি মহিলারা পাবেন বারোশো টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন বলেন, এটা মানুষের জন্য বাজেট, মানুষ খুশি হবে বলে আমি মনে করছি। গত বাজেটে তিন শতাংশ ডিএর কথা ঘোষণা করা হয়েছিল, স্বাভাবিকভাবেই সরকারি কর্মীদের প্রত্যাশা বাড়ছিল। এবছর বাজেটেও যে বড় কোনো ঘোষণা থাকবে বলে আশা করা হচ্ছিল। এদিন চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, রাজ্য সরকারের কর্মীদের জন্য চার শতাংশ ডিএ ঘোষণা করা হয়েছে। ডিএ নিয়ে এ ঘোষণার পরই রাজ্যের সরকারি কর্মীদের তরফে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে। সরকারি কর্মচারী পরিষদের তরফে জানানো হয়েছে, তারা আইনি লড়াই চালিয়ে যাবেন। তবে এ ঘোষণায় খুশি সরকারি কর্মীদের একাংশ। এদিন বাজেটে চলাকালীন রীতিমতো হট্টগোল হয়, হস্তক্ষেপ করেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্পিকার বারবার শুভেন্দু অধিকারীকে সতর্ক করেছেন। একদিকে যেমন ভারতবর্ষের জাতীয় স্তরে নরেন্দ্র modi সরকার তার ক্ষমতা পুনর্দখলের জন্য বহুমুখী প্রকল্প বাস্তবায়নের উদ্দেশ্যে ঘোষণা দিয়েছেন, তেমনি তার পাশাপাশি প্রদেশ কংগ্রেস, তেমনি তার পাশাপাশি একটি ভারতবর্ষের ছোট্ট প্রদেশ পশ্চিমবঙ্গ, সে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banarjee তিনি ভারতবর্ষের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলির মধ্যে পশ্চিমবঙ্গে বহুল প্রচলিত কিছু প্রকল্প রয়েছে, সে সমস্ত প্রকল্পগুলিকে পুনর্সংস্কার করে তা আরও বাস্তবায়নমুখী করে তোলার যে পরিকল্পনা এই বাজেটে তিনি প্রস্তাবিত করেছেন। এবং আগামী লোকসভা নির্বাচনে mamata banarjee তার পশ্চিমবঙ্গে যে সমস্ত আসনগুলি রয়েছে সে সমস্ত আসনগুলিতে যেন এককভাবে তিনি জয়লাভ করতে পারে সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রদেশের যে বাজেট সভা হয়েছে সেই বাজেট সভায় আমূল পরিবর্তন নিয়ে এসেছে। কিন্তু বর্তমান এই পরিস্থিতিতে কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূলের mamata banarjee, তাদের দুজনের মধ্যে যে বাদবিতণ্ডা চলছে এবং বর্তমান পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মধ্যে যে উন্মাদনা রয়েছে আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে, এই উন্মাদনার শেষ পরিণতি কী হতে পারে তা অল্প সময়ের মধ্যেই জানা যাবে। কেননা বিজেপির অন্যতম হাতিয়ার হলো হিন্দু ভোট, আর এই হিন্দু ভোটকে ঐক্যবদ্ধ করার জন্য গোটা ভারতবর্ষের বুকে সাম্প্রদায়িক ইস্যু লাগু করে দিয়েছে বিজেপি। এই সাম্প্রদায়িক ইস্যুর মধ্যে দিয়ে গোটা ভারতবর্ষের হিন্দুদের ভোটগুলিকে যদি বিজেপির দিকে টেনে নেওয়া সম্ভব হয়, তাহলে দীর্ঘ সময়ের জন্য ভারতবর্ষের ক্ষমতায় বসে থাকতে পারবে বিজেপি তথা এনডিএ শরিক জোট। আর এই বিজেপিকে ক্ষমতায় রাখার জন্য ভারতবর্ষের বুকে বিভিন্ন ধরনের সাম্প্রদায়িক ইস্যুকে প্রতিনিয়ত উস্কে দিয়ে এবং ও হিন্দু ভোটগুলোকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। তার পাশাপাশি বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণের মানুষগুলি তারা বিভিন্ন রাজনৈতিক দলে তাদের সমর্থন নিয়ে গেলে সে ভোটগুলি টুকরো টুকরো হয়ে ভাগ হয়ে যাবে। এটি আগামী লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপিকে কিছু জায়গা করে দেওয়ার জন্য কিছু বাস্তবমুখী পরিকল্পনা বিজেপির তরফ থেকে গ্রহণ করার একটি চেষ্টা চলছে। কিন্তু তার পাশাপাশি পশ্চিমবঙ্গকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য mamata banarjee এই ছোট্ট একটি প্রদেশকে কিছু উন্নয়নমুখী কাজ দেখিয়ে দিয়ে সেই সমস্ত ভোটগুলিকে আবার ঐক্যবদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। তার পাশাপাশি mamata banarjee তিনি চাইছেন যে আগামী লোকসভা নির্বাচন এবং তার পরবর্তী বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের সাধারণ যে মহিলা ভোট রয়েছে সে সমস্ত মহিলা ভোটগুলি যেন জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে শুধুমাত্র তৃণমূলের পক্ষে থাকে, সেই তৃণমূলের ঝুলিতে সেই সমস্ত ভোটগুলিকে আনার জন্য মহিলাদের সার্বিক উন্নয়ন এবং মহিলাদের বিভিন্ন বাস্তবমুখী পরিকল্পনা তিনি বাস্তবায়ন এবং তা একের পর এক সংস্কার করে উন্নতির দিকে নিয়ে যাওয়ার যে পরিকল্পনা করেছেন, তার ফলে আগামী লোকসভা নির্বাচনে এর কিছুটা প্রতিক্রিয়া পড়বে বলে বিশেষজ্ঞ মহলের ধারণা। এই প্রতিক্রিয়ার ফলে যেমন একদিকে সাম্প্রদায়িক ইস্যুতে হিন্দু ভোটগুলি ভাগ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তার পাশাপাশি এই উন্নয়নের মুখে এই যে বিভিন্ন ধরনের পরিকল্পনা তা সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হতে কিছুটা সহযোগিতা করবে, যার ফলে দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিয়াল্লিশের যে বিয়াল্লিশটি আসন রয়েছে সেই বিয়াল্লিশটি আসনই যেন তৃণমূল কংগ্রেস দখল নিতে পারে সেই পরিকল্পনা বাস্তবায়নের উদ্দেশ্যে তার বিভিন্ন পরিকল্পনা করে চলেছে mamata banarjee. আর দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তিনি যেহেতু জোটবিহীনভাবে চলার বার্তা দিয়েছে এবং বিয়াল্লিশটি প্রার্থী তিনি দেবেন এবং বিয়াল্লিশটি প্রার্থী যদি জয়লাভ করে তার পরবর্তী কেন্দ্রের গিয়ে যে সরকার গঠন হবে সেই ক্ষেত্রে যদি এই পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনের গুরুত্ব থাকে তাহলে একটি বিশেষ সুযোগ সুবিধা তিনি ভোগ করতে পারবেন এবং কংগ্রেসকে শক্তিশালী করে তুলতে পারবেন।